সে ঔরঙ্গজেব হতে পারে, শাহজাহান হতে পারে, আকবর হতে পারে, হুমায়ুন হতে পারে, বাবর হতে পারে, সব নাম আর নিশান মিটিয়ে দেওয়ার কাজ ভারতীয় জনতা পার্টি করবে। যারা মন্দির ভেঙেছেন, হিন্দু মা বোনের ইজ্জত নিয়েছেন, এই বলাৎকারী বাবরের নাম স্বামী বিবেকানন্দ, চৈতন্য দেব, নেতাজি সুভাষচন্দ্র বসু, ক্ষুদিরাম বসুর ভূমিতে ঠাকুর রামকৃষ্ণ দেব আজকে তিথি পুজো মা সারদামণির এই মাটিতে লিখতে দেব না, দেব না, দেব না। যদি বিজেপিকে আনেন, কথা দিয়ে গেলাম, বাবরের নাম কোথাও লিখতে দেব না। আর পশ্চিমবঙ্গে কোথাও যদি মোগলদের নাম থেকে থাকে, সে ঔরঙ্গজেব হতে পারে, শাহজাহান হতে পারে, আকবর হতে পারে, হুমায়ুন হতে পারে, বাবর হতে পারে, সব নাম আর নিশান মিটিয়ে দেওয়ার কাজ ভারতীয় জনতা পার্টি করবে।